আগামীকাল 20শে মে পঞ্চম দফায় নির্বাচন রয়েছে আরামবাগ সহ বিভিন্ন লোকসভা কেন্দ্রে। তার আগে আজ আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে ডিসিআরসি কেন্দ্র থেকে ইভিএম সহ ভোটের বিভিন্ন সরঞ্জাম বুঝে নিচ্ছেন ভোটকর্মীরা। ভোট গ্রহণের জন্য নিজ নিজ দায়িত্ব বুঝে নিচ্ছেন তারা। কেউ প্রথমবারের মতো ভোটকর্মীর দায়িত্ব পালন করতে চলেছেন, তো কেউ একাধিকবার এই দায়িত্ব পালন করেছেন। কিন্তু এবারের লোকসভা নির্বাচনে কোথাও কি ভয়ের বা আতঙ্কের পরিবেশ রয়েছে? কোনো বাধা হতে পারে ভোটের দিন? এ বিষয়ে ভোট কর্মীরা কি বলছেন শুনুন তাঁদের মুখ থেকেই।
হ্যাঁ, ওই দেখলাম শ্রীপুর নগেন্দ্র প্রাইমারি স্কুল, বুঝতে পারছি না কোথায়। নিশ্চয়ই আমার এটা ফার্স্ট টাইম, আমার এক্সপিরিয়েন্স, আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, তো চাইছি যেন খুব সুন্দর হয়। আর হ্যাঁ, সে তো নিশ্চয়ই, প্রথমবার ডিউটি করছি, অনেকটা টেনশনও আছে, কিন্তু চাইছি যেন খুব সুন্দর হয়।
থেকে আসছি। আমার কৃষ্ণনগরে পড়েছে, রমাপ্রসাদ প্রাথমিক বিদ্যালয়। রমাপ্রসাদ প্রাথমিক বিদ্যালয়। এটা এই নিয়ে দুবার। না, এর আগের বার খুব শান্তিপূর্ণই হয়েছে। আমার পঞ্চায়েতে যে ইয়েটা ছিল সেটাতে পড়েছিল। এবারে শান্তিপূর্ণ হোক সেটাই তো চাইছি। এবার কতটা কি হবে সেটা পরিস্থিতি বলবে।
কেন্দ্র বাহিনী যে রয়েছে, যে কতটা সাহস যোগাচ্ছে আপনাকে?
আসলে আগের বারে এক্সপিরিয়েন্সটা ভালো, তো এবারে খুব খারাপ কিছু একটা ভাবতে পারছি না, ভালোই আশা করছি।
বদরগঞ্জ থেকে আসছি। হ্যাঁ, আমি তো ভোট কর্মী একজন। হ্যাঁ, আমার ডিউটি আছে khanakul ওয়ানে, khanakul ওয়ানে ডিউটি আছে। আমার নাম অক্ষয় সাহা। সবাই তো চাইছে শান্তিপূর্ণ হবে, সেরকমই ব্যবস্থা হয়েছে, তারপর দেখা যাক কি হয়। না না, আতঙ্ক এখনো পর্যন্ত কিছু নেই, সব তো সেন্ট্রাল ফোর্স আছে, তো সেন্ট্রাল ফোর্স আছে, ওই একটা সাহস আর কি, একটা খুব সাহস আর কি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।